লন্ডনে বর্ণবাদ বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর আনসার আহমেদ উল্লাহর পিএইচডি অর্জনে তাকে নাগরিক সংবর্ধনা লন্ডনের প্রবাসী বাংলাদেশিরা। সিটি অফ লন্ডনে গিল্ড হল ওয়েস্ট উইনিং এর কনফারেন্স রুমে আয়োজিত অনুষ্ঠান জুড়ে ছিল সম্মান, ভালোবাসা ও মিস্টার আহমেদ উল্লাহর সংগ্রামী জীবনের প্রতি গভীর শ্রদ্ধা।
Nice along with
নাগরিক সংবর্ধনা একসময় পরিণত হয় এক অনন্য মিলন মেলায়। সংবর্ধনা অনুষ্ঠানে সহযোদ্ধা, সহকর্মী, কমিউনিটি নেতৃবৃন্দ ও শুভানুধ্যায়ীদের উপস্থিতি প্রমাণ দেয় জ্ঞান ও সংগ্রাম কখনো আলাদা পথ নয়। আনসার আহমেদ উল্লাহ তার বক্তব্যে এই সম্মানকে ব্যক্তিগত অর্জনের গণ্ডি ছাড়িয়ে পুরো কমিউনিটির অর্জন হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, এই ভালোবাসা ও স্বীকৃতি তাকে আগামীতেও সত্য, ন্যায় ও মানবিকতার পক্ষে কাজ করে যাওয়ার প্রেরণা যোগাবে।
Thank you, Tahir Khan.
আগত অতিথিরা বলেন, আনসার আহমেদ উল্লাহর এই একাডেমিক অর্জন কেবল ব্যক্তিগত সাফল্য নয়, এটি প্রবাসী বাঙালির চিন্তাশীল চর্চা, সামাজিক দায়বদ্ধতা ও প্রগতিশীল আন্দোলনের ধারাবাহিকতার প্রতীক, যিনি দীর্ঘদিন ধরে বর্ণবাদ, যুদ্ধাপরাধ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে উচ্চ কণ্ঠ থেকেছেন। ফুলেল শুভেচ্ছা ও আবেগঘন মুহূর্তের মধ্যে দিয়ে শেষ হয় এই নাগরিক সংবর্ধনা। প্রবাসে থেকেও শেকড়, ইতিহাস ও মানবিক দায়বদ্ধতার প্রতি অবিচল থাকার যে দৃষ্টান্ত আনসার আহমেদ উল্লাহ স্থাপন করেছেন, এই সংবর্ধনা ছিল তারই সম্মিলিত স্বীকৃতি, এমনটাই মনে করেন অনুষ্ঠানে আগত প্রবাসী বাংলাদেশিরা। Nilufa Mili, Politika News, London.